ये कोई पिकअप लाइन तो नहीं है ना? I won't fall for it.
ভারতে এখন চলছে Pushpa টু এর ঝড়। এতে আল্লু অর্জুনের বিপরীতে প্রধান চরিত্রে অভিনয় করে প্রশংসিত হচ্ছেন RashmikaMandanna. এরই মধ্যে এ অভিনেত্রী ভক্তদের চমকে দিয়ে সুখবর দিলেন নতুন সিনেমার, যার টিজারও হয়েছে প্রকাশ। Rashmika অভিনীত নতুন এ ফিচার ফিল্মের নাম the girlfriend. এ টিজারে রাশমিকার কলেজ জীবনের প্রেমের কাহিনী উঠে এসেছে। গল্পটি ভালোবাসার হলেও এতে থাকবে রহস্যে ঘেরা। এদিকে রাশমিকার নতুন এ ফিল্মের প্রকাশিত টিজারটি শেয়ার করে উচ্ছ্বসিত অভিনেতা VijayDeverakonda. Rashmika মান্দানার প্রশংসা করে ক্যাপশনে তিনি লিখেছেন, Rashmika অনেক বড় বড় অভিনেতার জন্য সৌভাগ্যের, কারণ তিনি অনেক তারকার সঙ্গে জুটি বেঁধে বক্স অফিসে সফলতা অর্জন করেছেন। একজন অভিনেত্রী, পারফর্মার এবং তারকা হিসেবে সে অনেক বড় একটি অবস্থানে গেছে, কিন্তু Rashmika স্বভাবে সেই একই রকম রয়েছে, যাকে আমি আট বছর আগে সিনেমার সেটে দেখেছিলাম। RashmikaMandanna এখন the girlfriend feature ফিল্মের মুক্তির জন্য প্রস্তুত। রাহুল রবীন্দ্রন পরিচালিত এই ফিল্মে রাশমিকার পাশাপাশি অভিনয় করেছেন রাও রমেশ, রোহিণী সহ আরও অনেকে এবং ছবিটির বিশেষ চরিত্রে অভিনয় করবেন আনু ইমানুয়েল।